পহেলা বৈশাখ উপলক্ষে কালীগঞ্জে বিএনপির বিশাল র‌্যালি। ইয়াসিন আরাফাতের প্রতিবেদনে বিস্তারিত।
আমরা অভিনন্দন জানাই।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হামিদুল ইসলাম হামিদের পক্ষ থেকে পহেলা বৈশাখ উপলক্ষে এক বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বিকেল 4টায় অনুষ্ঠিত এই র‍্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদর্শন করে। উক্ত র‍্যালি নেতৃত্ব দেন হামিদুল ইসলাম হামিদ। র‍্যালিতে অংশগ্রহণকারী ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পোশাকে অংশগ্রহণ করেন। এছাড়া র‍্যালিতে দেখা গিয়েছে ঐতিহ্যবাহী ঘোড়ার গাড়ি, নাঙ্গল ও গরুর গাড়ি।
আমাদের সাথে আছে দেশের জনগণ, সেই জনগণকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। তা আজকে আমরা বর্ষবরণের যে র্যালিটি করব, এই র্যালির সর্বপ্রথম আমাদের ঘোড়ার গাড়ি থাকবে, গরুর গাড়ি থাকবে। এরপরে পয়লা বৈশাখ লেখা নিয়ে একদল ছেলে থাকবে, পয়লা বৈশাখ নিয়ে ছেলে অথবা মেয়ে থাকবে। এরপরে থাকবে আমাদের মেয়েদের কলস সহ মেয়েরা, তারপরে থাকবো আমি, তারপরে দুইটা লাইন থাকবে, দুইটা লাইন আমাদের নেতৃত্ব পর্যায়ে যারা আছে তারা থাকবে। এরপর থেকে ওর পিছন থেকে আমরা সিরিয়ালে দুই লাইন করে যাব।
মানুষের প্রিয় নেতা জননেতা Hamidul Islam হামিদের পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। জননেতা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপোষহীন নেত্রী, দীর্ঘ সংগ্রামের লড়াকু সৈনিক, বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা।
ঠেকানোর কেউ নেই, পিছনে একটা লোক থাকলে ওই ট্রাকগুলো একটু ব্রেক করিয়ে দিতে হবে, লোকগুলো সাইজকে ঢুকে দিতে হবে।